দলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ এবং অভিমান নিয়ে দল ছাড়লেন দুর্গাপুরের দাপুটে সিপিআইএম নেতা পঙ্কজ রায় সরকার। রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের হাত থেকে তুলে নিলেন তৃণমূল কংগ্রেসের ঘাস ফুল পতাকা। বেশ কয়েক মাস ধরে দলের অন্দর মহলে চর্চার শিরোনামে থাকা পঙ্কজ রায় সরকার ও তৃণমূল কংগ্রেস দলের নেতৃত্বের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের বাস্তব খোলাসা হলো রবিবার বিকেলে। এদিন তৃণমূল কংগ্রেসের যোগদানের পর দলীয় নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে সদ্য তৃণমূল কংগ্রেসে যোগদানকারী পঙ্কজ রায় সরকার বলেন,
সবসময় উপভোগ করি জীবনটাকে। আর ডেডিকেটেড টু পিপিল আপনারা জানেন তো, দুর্গাপুরের মানুষের জন্য যতটা করা সম্ভব, আগেও যেরকম ভাবে ডেডিকেশন ছিল তার থেকে ডেডিকেশন আরো বাড়বে। কারণ হচ্ছে এখানে আরো বেশ কিছু জিনিস মানুষের জন্য করার সুযোগটা রয়েছে। হ্যাঁ
আহ, যে যে অভিযোগে আপনাকে দল থেকে বহিষ্কার করা হলো আজকে, যে দলবিরোধী আপনি কাজ করেছেন, যেটা গৌরাঙ্গ চ্যাটার্জি বলেছেন।
হ্যাঁ না, ওরা ওর প্রেস কনফারেন্সে যা বলেছে সেটা হচ্ছে যে রণনীতি এবং রণকৌশলের সাথে পঙ্কজের মিল ছিল হচ্ছিল না আমাদের পার্টির সাথে। আমি কোন তিনটে প্রশ্নে মিল হচ্ছিল না আমি তো ইলাবোরেট করে দিলাম এই তিনটে প্রশ্ন। তো পার্টির আদর্শের সাথে মিল হয়নি, তো ওরা মনে করেছে পার্টি বের করে দেবে, বের করে দিয়েছে, ওদের ব্যাপার। পার্টি পার্টি এরম ভাবে বের করে মানুষের কণ্ঠস্বর চাপতে পারবে বলুন তো? যে কংগ্রেস এবং আইএসএফ এর সাথে জোট মানুষ মেনে নিয়েছে, বিজেপিতে কেন ভোট আমাদের শিফট হচ্ছে, কেন ভোট শিফট হচ্ছে? আর হচ্ছে যে এইসব ভোটের গল্প বলছে, দুর্গাপুরে যেখানে আমার দায়িত্ব ছিল যে বিধানসভায় ভোট রক্ষা করতে পেরেছি, আমাদের থেকে বিজেপিতে ভোট যায়নি। আর সব superstar, twinkle twinkle little star পশ্চিম বিধানসভায় কেউ তিন পার্সেন্ট ভোট পেয়েছে, তার এলাকায় চার পার্সেন্ট ভোট পেয়েছে।
আপনার বিরুদ্ধে সাবোটেজ করার একটা অভিযোগ করেছে আপনার দলের লোক।
যদি আমার কাছে ভিডিও থাকে তার নামে মানহানি মামলা করব। পার্টি অফিসে বসে ওরা পার্টি চালায়, জনগণের সাথে যোগাযোগ আছে নাকি ওদের?
অপরদিকে পার্টি লাইনের বিরুদ্ধে কর্মকাণ্ডের জন্য তাকে বহিষ্কার করা হয়েছে বলে জানিয়ে এদিন বিকেলে সিপিআইএম এর পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক গৌরাঙ্গ চ্যাটার্জি এক সাংবাদিক সম্মেলনে জানান,
পার্টি লাইনের যখন কেউ বিরোধিতা করে, পার্টির যে রণনীতি এবং যা রণকৌশল তার যখন কেউ বিরোধিতা করে তখন একনিষ্ঠর কোনো ব্যাপার থাকে না। একনিষ্ঠ থাকে তখনই যখন হচ্ছে যে পার্টির যে হচ্ছে স্ট্র্যাটেজি এবং ট্যাকটিস এই দুটোকে মেনে কাজ করে। কাজে স্ট্র্যাটেজি এবং স্ট্র্যাটেজি এবং ট্যাকটিসকে না মেনে পার্টির যে হচ্ছে যে রণকৌশল তার হচ্ছে তিনি লাগাতার বিরোধিতা করে চলেছেন, এবং এই বিরোধিতা করতে করলে তখন তাকে সংশোধনের অনেক চেষ্টা করা হয়, এবং যখন সংশোধনের অযোগ্য হয়ে পড়ে তখন হচ্ছে পার্টির কাছে তাকে বহিষ্কার করা ছাড়া দ্বিতীয় কোনো অপশন থাকে না, দ্বিতীয় কোনো বিকল্প থাকে না। এবং কমরেড পঙ্কজ রায় সরকার পার্টির যে এবারের নির্বাচন এবং তার সাথে সাথে শ্রমজীবী মানুষের সাথে ঐক্য গড়ে তুলে যে সংগঠনকে তৈরি করা, এই ক্ষেত্রে পার্টির যে পলিসি এবং তার যে কৌশল, তার তিনি বিরোধিতা করেছেন। এবং এই কারণে আমরা আজকে সম্পাদক মণ্ডলীর সভা বসেছিলাম এবং সম্পাদক মণ্ডলীর সভা থেকে তাকে আমাদের পার্টির গঠনতন্ত্রের যে ধারা আছে, যা নিয়মকানুন আছে, সেই অনুযায়ী পার্টি থেকে সরাসরি আমরা বহিষ্কার করেছি এবং এই বহিষ্কার করে আমরা সবাইকে জানিয়ে দিচ্ছি। বড় ছোটর কোনো ব্যাপার নয়, অনেক ছোটর মধ্যে অনেক বড় লুকিয়ে থাকে, আবার অনেক বড়র মধ্যে অনেক ছোট ভরা থাকে। কাজে হচ্ছে আপনি যাকে বড় বলে মনে করছেন সেটা বড় নাও হতে পারে, ওখানে অনেক যারা ছোট আছে তারা তার থেকেও অনেক বড় আছে এবং সেই বড়টাই হচ্ছে আগামী দিনে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যে লড়াই পার্টির, সেই লড়াইকে প্রতিষ্ঠিত করতে তারা সাহায্য করবে।
দীর্ঘ চল্লিশ বছর বামপন্থী রাজনীতির সাথে যুক্ত থাকা পঙ্কজবাবুর সাথে এদিন বেশ কয়েকজন সিপিআইএম এর প্রাক্তন সাংসদ এবং বিধায়কের নাম যোগদানের চর্চায় থাকলেও তা বাস্তবে দেখা যায়নি। এমতো অবস্থায় দল ভাঙিয়ে কতজন অনুগামী নিয়ে পঙ্কজবাবু যোগদান করলেন তা নিয়ে রয়ে গেল ধন্দ। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.